নিজের ঘরটাকে আবার নতুন করে গুছাতে হবে। কেন গুছাতে হবে সেটা পুরো ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তো আজকে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি আমি, আশিক আর আমার বেবি সহ যাবো একটু ব্রাসেলসে। ব্রাসেলসের কয়েকটা ফার্নিচারের দোকান আজকে ঘুরে ঘুরে দেখব। তো নিজের ঘরটাকে নতুন করে গুছিয়ে সুন্দর মতো নিজের মনের মতো করে সাজিয়ে রাখার জন্য যেই ফার্নিচারটা আমার ভালো লাগে আমি সেটাই আজকে অর্ডার দিয়ে আসবো। আজকে ব্রাসেলসের কয়েকটা ফার্নিচারের দোকান ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আসলে বেলজিয়ামের ফার্নিচারগুলো দেখতে কেমন হয় এবং তারা কিভাবে ফার্নিচারগুলো সেল করে সেগুলো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি আমার সংসারের জন্য, আমি আমার ঘরের জন্য কেন নতুন করে ফার্নিচার কিনছি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাই the way, আমার পিছনে যেই ফার্নিচারের সেটটি দেখছেন এটা আমার মোটামুটি ভালো লেগেছে, এজন্য আমি প্রথমেই সেখানে যেয়ে ভালো মতো এটা দেখছিলাম। এটার সাথে ছিল একটা খাট, একটা আলমারি এবং একটা ড্রেসিং টেবিল। এই তিনটা ফার্নিচার একটা সেট। এটা আদার্স যেই ফার্নিচারগুলো আমি দেখেছি সেগুলোর থেকে একটু এক্সপেন্সিভ এবং দেখতেও মোটামুটি সুন্দর। বাট এটার কালারটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে নিব কি নিব না, অর্ডার দিব কি দিব না। বাই the way, এই টোটাল ফার্নিচারের প্রাইস হচ্ছে 4590 ইউরো। That means যদি বাংলা টাকা হিসাব করি এটা আসে প্রায় 6,28,000 টাকার মতো। আপনাদেরকে শুধু একটু ধারণা দেওয়ার জন্য আমি প্রাইসটা মেনশন করলাম। তাছাড়া আরও রিজনেবল প্রাইসে অনেক সেট আছে, সেটাও আপনাদেরকে আমি এখনই ঘুরে ঘুরে দেখাবো। বেলজিয়ামের ফার্নিচারগুলো সেল হয় এভাবে সেট অনুযায়ী, বা আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারেন। বাংলাদেশে যেভাবে সেল হয় এখানে সেম অ্যাজ it is. আপনি চাইলে সিঙ্গেল অর্ডার করতে পারেন, আপনি চাইলে সেটও অর্ডার করতে পারেন, it's up to you. আচ্ছা, এখন বলি আমি কেন নতুন করে আমার বাসার জন্য ফার্নিচার নিচ্ছি বা আমার রুমের জন্য ফার্নিচার নিচ্ছি। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি আমার ঘরটাকে আমার মনের মতো করে গুছিয়েছিলাম এবং আমার যেহেতু বিয়ের প্রায় 6-7 বছরের মতো হয়ে গিয়েছে এবং আমি দেশের বাহিরে চলে এসেছি, সেই সংসার বা সেই ঘরটাকে ছেড়ে আমার এখানে চলে আসতে হয়েছে। আমার সাজানো গোছানো ঘরটাকে যখন আমি ছেড়ে বেলজিয়াম চলে এসেছি তখন আমার কাছে খুবই খারাপ লেগেছে। এখনও আমি আমার সেই বাংলাদেশের রুমটাকে মিস করি, এভরিথিং মানে ওগুলো মনে পড়লে আমার কেন জানি খারাপ লাগে। আমার হাজব্যান্ড যেহেতু বেলজিয়ামে নতুন বাড়ি কিনেছে আর এই বাড়িতে বাকি সব কিছু ফার্নিচার দিয়ে সাজানো হয়েছে উইদাউট my room, because আমার হাজব্যান্ড চেয়েছে আমার রুমটাকে আমি আমার মনের মতো করে গুছাই, ওর মনের মতো করে গুছাই। আমরা দুজনে নিজেদের মতো পছন্দ অনুযায়ী আমাদের রুমটাকে সুন্দর মতো গুছাই। যেহেতু আমি বাংলাদেশে ছিলাম, এর মধ্যে ও বাড়ির সব ফার্নিচার বা বাকি আদার্স যেই ডেকোরেশন আছে সব করে ফেলেছে, বাট শুধু আমাদের রুমটার ডেকোরেশন এখনও বাকি আছে। আমার বেলজিয়ামে আসার পরেই ফার্নিচার কেনার কথা ছিল, বাট আমার প্রেগনেন্সির কারণে অনেক কিছুই ডিলে হয়ে গিয়েছে। আচ্ছা, এখান থেকে আমি কোন ফার্নিচারটা পছন্দ করেছি সেটা আমি আজকে আপনাদের সাথে রিভিল করব না। আমি যখন আমার সংসারটাকে আমার বাসায় ফার্নিচার নিয়ে আবার নতুন করে গুছাবো ঠিক তখনই আপনাদেরকে বলবো আমি কোন ফার্নিচারটা নিয়েছি। বাসায় ফার্নিচার দিয়ে সাজানোর ব্লগটা আমার দেরি হবে আসতে, because এখানে ফার্নিচার অর্ডার করলে সাথে সাথে দিয়ে যায় না। আপনার বাসার রুমের খাটের সাইজ ড্রেসিং টেবিলের সাইজ, আলমারির সাইজ, এগুলো সব কিছু দিয়ে আসলে তারা এগুলো অল্টার করে, I mean নিজেদের মতো করে পছন্দ অনুযায়ী বানিয়ে দিতে দিতে অনেক সময় লেগে যায়।
তো
ওখান থেকে বের হয়ে আমরা এসেছি একটু সন্ধ্যার নাস্তা খেতে, I mean হালকা পাতলা কিছু খাবো। আর কেন জানি বাসা থেকে বের হলে আমার ক্ষুধা লেগে যায়, যতই আমি বাসা থেকে খেয়ে যাই না কেন বাইরে বের হলে আমার কিছু না কিছু খেতে হয়। তো খাবার অর্ডার করে দেওয়ার পরে আমি একটু সেলফি ভিডিও করছিলাম ওয়াশরুমে যেয়ে। যাই হোক, এখানকার ওয়াশরুমটা খুবই সুন্দর ছিল, ভাবলাম এখানে মিরর আছে, একটু ভিডিও করে নিই।
তো হালকা
হালকা পাতলা খাবার অর্ডার করি, বেশি কিছু অর্ডার করি নেই। তো খাওয়া দাওয়া করছিলাম। আর একটা জিনিস ভাবছি, আমার পেজের রিচটা কেন এত কমে গেল। যারা দেশের বাইরে থাকে তারা আমার এই কষ্টটা বুঝবে। বাংলাদেশে থাকতে আমার পেজে একদম এত ভিউ হইতো কি বলবো, আর এখানে আসার পর থেকে আমার পেজে একটার পর একটা রেস্ট্রিকশনস আমি খাচ্ছি, একটার পর একটা আমার ফেসবুকে লেগেই থাকে। মনিটাইজেশন নিয়ে 100 ইস্যু, কি বলবো, আমি দুঃখে মরে যাচ্ছি, কোনো ভিউ নাই, কমেন্ট নাই, রিয়াকশন নাই। যাই হোক, আপনারা একটু পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু কমেন্টটা কেন জানি আমাকে একটু ইন্সপায়ার করে ভিডিও করার জন্য। আল্লাহ হাফেজ।